বন্ধুরা, আমার নাম হচ্ছে অ্যানি। আমি রুটি খেয়ে আমার খিদে মিটাই। আরে আরে আরে, আমাকে কোথায় ধরে নিয়ে যাচ্ছ? আরে এতগুলো খাবার কেন? আমি এতগুলো খাবারের টাকা দিতে পারবো না, এতগুলো খাবারের টাকা নেই আমার কাছে। তোমাকে কোনো খাবারের টাকা দিতে হবে না, আমি তোমাকে সাত দিন যে খাবার দেবো সেগুলো সব খেতে হবে। তারপর আমার খিদে লাগে, তারপর আমি চটপট সব খেয়ে নেই। তারপর আস্তে আস্তে আমার ওজন বাড়তে থাকে। বন্ধুরা, এই কি তোমার ওজন এত কম কেন? নাও তুমি এই খাবারটাও খেয়ে নাও। আরে না, আমি আর খাবো না কোনো কিছু। আরে নাও, খাও না, খাও না। আরে তুমি তো দেখতে একদম হুবহু আমার মতন, তুমি কে? আমি তোমার ফিউচার থেকে এসেছি। সাত দিন পর তুমি যখন পড়ে যাবে তখন তোমাকে একটি ছেলে বাঁচিয়ে নেবে এবং সে তোমাকে ভালোবেসে ফেলবে। আরে হাসান, সেদিন তুমি লিয়াকে না বাঁচিয়ে আমাকে কেন বাঁচিয়েছিলে? আরে তুমি একটু হালকা এবং চিকনা ছিলে ওই জন্য। আরে দুষ্ট, দাঁড়াও দাঁড়াও, গাড়ি এত স্পিডে আসছে কেন? আরে এনি তুমি সরে যাও। আরে হাসান, তুমি এটা কি করে দিলে আমার জন্য? ও তার মানে তুমি আমাকে এই জন্য বাঁচাতে এসেছো। তারপর থেকে বন্ধুরা আমি খেতে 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 আমি একবার পেট মোটা করে ফেলি এবং আমার ওয়েট অনেক বেড়ে যায়। আরে তারপরে সাত দিন হয়ে যায় এবং আমি পিছলে পড়ে যেতে লাগি। তারপর যা হয় তার আগে যদি চাও তোমার মা একশো বছর বেঁচে থাকুক, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, এগুলো তারাই করবে যারা মাকে মন থেকে ভালোবাসে। তারপর বন্ধুরা, আরে তুমি কেন আমাকে বাঁচিয়ে, তারপর কি মাস্টারজি বেয়াদবির জন্য ক্ষমা করবেন। শোনো সুন্দরী, আজ থেকে তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে গেছো, তোমার আর পড়ালেখার দরকার নাই, তুমি এমনি এমনি পাশ করে যাবে। আরে বান্ধবী, তুই একদিনে কি করে প্রিন্সিপালের ছেলেকে পটিয়ে নিলি? আমি যদি তোর মতো সুন্দর হতাম তাহলে প্রিন্সিপালের ছেলেকে পটাতাম। বন্ধুরা, সবাই মনে করে যে আমি অনেক সুন্দর, কিন্তু আমি তো মেকআপ করি সেটা তোরা জানে না। তারপরে একদিন আমি লাইব্রেরিতে, আরে এই স্টোরের বইগুলো গেল কোথায়? এই বইটা তো ওই ছেলের কাছে। হাই, আমরা কি দুইজনে মিলে এই বইটা পড়তে পারি? আরে না, আমি তোমাকে দিব না। আরে দেও না, আমি একটু পড়ি। তারপর থেকে বন্ধুরা আমরা দুইজনে মিলে অনেক ভালো বন্ধু হয়ে যাই। মেকআপ মেকআপ ওয়ালা চেহারা কখনো দেখে নাই। তারপর আমি যখন একদিন মেকআপ করে ওর সামনে যাই, হাই হাসান দাঁড়াও, আমিও তোমার সাথে যাবো। আরে তুমি কে? তোমাকে তো আমি চিনি না। আরে হাসান, আমি খাটারা সাইকেলে কেন যাবে? তুমি আমার মোটর সাইকেলে চলে আসো সুন্দরী। না ভাইয়া, আমার এই সাইকেলেই খুব ভালো লাগে, আমি সাইকেলে যাবো। আরে এটাও মিস হয়ে গেল। দেখ, এ নিয়ে প্রিন্সিপালের ছেলের সাথে হাসান পাঙ্গা ধরেছে, আমি তোকে পছন্দ করি না, আমি অন্য কাউকে পছন্দ করি, আমি লাইব্রেরিতে প্রতিদিন ওর সাথে আমার দেখা হয়। আরে তোমার তোমার আমি প্রতিদিন ওর সাথে লাইব্রেরিতে দেখা করি। তারপরে এনি তার মেকআপ ছাড়া চেহারাটা সবার সামনে দেখিয়ে দেয়। বন্ধুরা, এটা কি আমি ঠিক কাজ করেছি? ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব। আড়ালে থেকে সোনিয়ার পোশাক চেঞ্জ করার ছবিটা দুষ্ট ছেলে তুলে নেয় এবং সোনিয়া বলে, এই বাচ্চা দাঁড়াও দাঁড়াও। তারপর ওই ছেলেটা বলে যে না, আমি এটা ইউটিউবে আপলোড করে দেবো। তারপর সোনিয়া আর তার বান্ধবী যখন ছেলেটিকে ধরে ফোনটি নিতে যায় তখন তার মা বেরিয়ে আসে, এসে বলে যে বাবু বাবু তোমার কিছু হয়নি তো মা? তারপর ছেলেটি বলে মা মা ও আমাকে মেরেছে। তারপর ছেলেটির মা বলে যে কি হয়েছে? তারপর সোনিয়া বলে আমার জামা চেঞ্জ করার ছবি তুলে নিয়েছে। তারপর মহিলাটি সজোরে একটি থাপড় মারে আর বলে যে বেশ করেছে। দুটো লোক সেখানে আসলে বলে যে কি হয়েছে? তারপর বলে যে আমার বাচ্চা ওর ছবি তুলে নিয়েছে। তারপরে বলে যে তোমরা সবাই মিলে ওর কাপড় খোলো। তারপর ওরা সবাই মিলে কাপড় খুলতে থাকে আর বাচ্চা ছেলেটি ভিডিও করতে থাকে। তারপর কি হলো তা দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বান্ধবীরা সবাই মিলে তাকে সান্ত্বনা দিতে থাকে আর বলে যে যা হওয়ার তা হয়ে গেছে, আমরা দেখছি। তারপর সোনিয়া মোবাইল বের করে দেখে ইউটিউবে আপলোড করে দিয়েছে। তারপর শুভ দৌড়ে এসে বলে কি হয়েছে? তারপর দেখা যায় ভিডিওটা, তারপর সোনিয়া দেখা যায় ভিডিওটা ফেসবুকে আপলোড দিয়েছে। তারপরে সেখান থেকে থাকার বলে আমি কারো কাছে মুখ দেখাতে পারবো না। তারপরে ইউটিউবের সেই ভিডিওটা সে অফিসের সবাই দেখে এবং সোনিয়াকে অনেক অপমান করে। তারপর অফিসের বস সোনিয়াকে রুমে ডেকে নেয়। তারপর সোনিয়ার সাথে কি হলো তা দেখার আগে পার্ট টু।